কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিন আরও 12 দিন বাকি। আমরা গিয়েছিলাম তারই জন্মভিটা দেবানন্দপুর গ্রামে শরৎচন্দ্র কেমন আছে তারই সন্ধানে। দেখা গেল শরৎচন্দ্র সংগ্রহালয় লাইব্রেরিতে তালা বন্ধ। তবে জানা গেল বৃহস্পতিবার শুধু লাইব্রেরি খোলা থাকে। রঙের প্রলেপ এখনও পড়েনি। বসতভিটা সংগ্রহশালা বন জঙ্গলে ভর্তি। অথচ এই শরৎভিটা জন্মদিন আসার আগে সাথে সাথেই সেজে ওঠে, রঙের প্রলেপ ফেলে পিডাব্লিউডি। তবে এবারে এত কেন দেরি, এ ব্যাপারে গ্রামবাসী মুখ খুলতে চায়নি। পিডাব্লিউডির রাস্তায় পিচ উঠে গিয়ে জল জমে গেছে, পিচের প্রলেপ এখনও পড়েনি। গাড়িগুলো পার হচ্ছে বেশ দুলকি চালে। শরৎচন্দ্রের সার্ধ শতবর্ষ জন্মদিন পালনের আগে এ ধরনের অনীহা কেন, এ নিয়ে প্রশ্নই শরৎ প্রেমীরা করে চলেছে।
বাস মালিকদের ওপর তৃণমূল নেতাদের দাদাগিরি, কম পয়সায় বাস ভাড়া না দেওয়ায় বাস মালিকদের হুমকি, এমনই অভিযোগ হুগলির 17 ও 23 নম্বর রুটের বাস মালিক আর চালকদের।
গাড়িগুলো এক দু করে ছিল বন্ধ। তারপরের দিন কাজ হচ্ছে যে আমাদের
পার্টির কর্মসূচিতে বাস ভাড়া না দেওয়ায় হুমকি বাস মালিকদের।
17 থেকে আর 23 থেকে 10। আমরা বললাম আমাদের গাড়ি মিটিং করছে,
শাসক দলের নেতাদের দাদাগিরি আর হুমকির জেরে জেরবার হুগলির বাস মালিকরা। তৃণমূল নেতার হুমকি আর দাদাগিরির হাত থেকে রেহাই পেতে প্রশাসনের দ্বারস্থ হুগলির বাস মালিক ও চালকরা।
মারধর করে বার করে দিয়েছে বাসগুলো, 23 নম্বর আর 17 নম্বরকে বাস ঢুকতে দেবো না, অমুক তমুক হ্যান ত্যান এইসব করেছে। কিন্তু এগুলো যে করেছে কার সাহসে করছে, আমরা এই তো মনে হয় যে ওখানকার এমএলএ জানি না ব্যাপারটা।
হ্যাঁ, কারণ কি?
ওই তো কারণটা বললাম তো একটাই, যে আমাদের বাস মিটিংয়ের জন্য চেয়েছিল,
কাদের মিটিং?
টিএমসির মিটিংয়ে।
ছাত্রদের না ইয়েদের?
না, ও টিএমসি উনি বাবলু বলেছে সেটা কিসের মিটিং জানি না, তবে গাড়ি চেয়েছিল।
তো বাবলু কি টিএমসি করে?
হ্যাঁ, টিএমসি করে,
টিএমসি কি কোনো পদাধিকারী আপনাদের বাস ইউনিয়ন বা কি বাসের?
ওই দেখাশোনা করে সব, সব ওই দেখাশোনা করে।
বাসের
হ্যাঁ, বাস টেকার সব ওই দেখাশোনা করে।
মানে বাস আছে তার?
না, বাস নেই, দুটো টেকার আছে। ও আগে দুদিন কিছুদিন আগে বাসের ছোড়ার কাজ করতো, কন্ট্রাক্টরি করতো। এখন সে লক্ষাধিক টাকার মালিক, তার এখন সে মোটামুটি এখন প্রচুর টাকার মালিক, গাড়ি আর টেকার আছে, বাড়ি ফাড়ি করে এখন সে রাজকীয়ভাবে থাকে। আর ধুমকি দেয় মালিকদেরকে, মারধর করতে আসে যে বাস না দিলে, ওই বাস দেবে না, এই পয়সা আমি দিচ্ছি, যে পয়সা তোমাকে গাড়ি দিতে হবে।
কেন কেন
1300 টাকা ভাড়া আছে আজকাল, এই বাসটা সকাল থেকে চলবে, 1300 টাকা ভাড়া।
না আপনাদের পার ডে ধরুন এখান থেকে তারকেশ্বর যান, তারকেশ্বর থেকে এখানে আসেন, এরকম একবার ট্রিপে কত খরচা হয়?
হ্যাঁ, আমাদের একবার টিপে খরচা খুব কম করে 1500 টাকা।
আর সেখানে 1300 টাকা ভাড়া দিচ্ছে, আর আর না দিলে
হ্যাঁ, সারাদিনে 1300 টাকা ভাড়া। না দিলে গাড়ি মারধর করবো, ভাঙচুর করবো, এইসব।
তারপরে গাড়ি চলতে দেবে না।
এই রুটে আপনাদের কতটা বাস, কটা বাস আছে?
আমার 29টা বাস আছে 17 নম্বরে, আর 23 নম্বর আছে মোটামুটি 14 পনেরো, মোটামুটি 40-45টা গাড়ি আছে আমাদের, 17-23 মিলিয়ে।
তা সব টোটাল 17 18 17 23 মিলে সবই কি বন্ধ?
হ্যাঁ, সব বন্ধ।
আপনারা জানিয়েছেন থানায় যে এই ধরনের?
আমরা থানা প্রশাসনকে, পরিবহন মন্ত্রীকে জানিয়েছি, আমরা সব প্রশাসনকে জানিয়েছি যে ডিএম আজকে মিটিং ডেকেছে, আজকে মিটিং হচ্ছে আমাদের এখন ডিএম অফিসে। তা ঘটনা হচ্ছে আমার যে ওখানকার এমএলএ, উনি আদৌ কি জানে কি না বাবলু যে এরকম কাজ করছে, এমএলএকে বদনাম করার জন্য তো করতে পারে, এটা তো এমএলএ হয়তো সাহেব জানি না। এটা
বাবলু কি বরাবরই টিএমসি করে?
বরাবরই আজকে টিএমসি না, আগে সিপিএম আমলে করেছে, এটা বামফ্রন্টের আমলেই ছিল, আজকে টিএমসি আমলে করছে।
হ্যাঁ, বরাবরই পড়ে।
এইরকম নোংরা অত্যাচার করবে, পয়সা নেবে, তারপরে কোনো গাড়ি রিজার্ভ করে তার কাছ থেকে পয়সা নেবে, 1000 1200 1500 টাকা করে নেবে। কোনো গাড়িকে ধরুন আপনার পার্টির রিজার্ভ আছে 10খানা গাড়ি নেবে, সেখানেও কী করে 20খানা নিয়ে নেয়, নেওয়ার পর ওই গাড়িগুলোকে 500 টাকা 200 টাকা করে নিয়ে ছেড়ে দেয় গাড়িগুলোকে, তারপরে ওটা এক্সট্রা ইনকাম। আমি কী করবো, ভয়ে বলে দিলাম যে বাবলু আমাকে ছেড়ে দাও, আমি গাড়িটা তোমাকে 500 টাকা দিয়ে দিচ্ছি।
বাবলু কি, বাবলুর নাম কি? বাবলু,
ওই বাবলু বলেই জানে সবাই, আমরা টাইটেলটা বলতে পারছি বাবলু।
আপনার নাম?
আমার নাম শেখর হাজরা।
ঠিক আছে। আপনি কি বাস ড্রাইভার?
বাস চালাই আমি, 17 নম্বর। হ্যাঁ।
মানে ইউনিয়নের কেউ না?
হ্যাঁ, ইউনিয়নের সাথে জড়িত আছি।
ওকে, মানে ড্রাইভার ইউনিয়ন নাকি না
হ্যাঁ, আমি সব ইউনিয়নের সাথে জড়িত আছি পুরো।
কোন ইউনিয়ন?
সম্পাদক হিসেবে INTC union, INTC.
INTUC?
হ্যাঁ, আমাদের তৃণমূলের।
আচ্ছা, INTTUC। Okay, thank you. বাস ধরবেন?
হ্যাঁ, বাস।
কোথায় যাবেন?
মগরা, মগরাগঞ্জ।
বাস তো বন্ধ।
কেন বন্ধ?
কি ওদের বাসের রাস্তায় কি অসুবিধা হয়েছে সেজন্য। তা কী করবেন এখন? বাস তো পাবেন না।
এখন কী করে যাবো?
জিজ্ঞাসা করেছেন বাস বন্ধ কিনা?
হ্যাঁ, এনরাই তো বললো।
মোগরা। কিসে করে এসছেন? কিসে?
টোটো করে।
টোটো করে এসছেন? মোগরা থেকে ডাইরেক্ট টোটো করে? কত ভাড়া নিয়েছিল?
40 টাকা।
আর বাসে কত ভাড়া নেয়?
25 টাকা।
25।
2028 সালের অলিম্পিককে পাখির চোখ করে প্রস্তুতি নিচ্ছে ধরমপুরের রাইফেল ক্লাবের শুটাররা। আন্তর্জাতিক মানের রাইফেল প্রশিক্ষণ কেন্দ্র ধরমপুরের রাইফেল ক্লাব। 10 মিটার থেকে 25 মিটার সব ধরনের রাইফেল শুটিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয় এখানে। অতীতের স্বনামধন্য রাইফেল শুটার শ্যামল দাস এই ক্লাবের কোচ ও কর্ণধার।
বিজেপি বিধায়করা বিধানসভায় মুখ্যমন্ত্রীর বিল পেশকে নাটক বললেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী।
দেশের তরুণ প্রজন্মকে ভবিষ্যতে শুটার তৈরি করার কারিগর ধরমপুর রাইফেল ক্লাব।
সাথে যুক্ত ছিলেন?
আমি শুটিং করতাম।
হুম।
শুটিংয়ে 90-তে সিভিলিয়ানে ইন্ডিয়া রেকর্ড করে চাকরি পেয়েছিলাম ইস্টার্ন রেলে।
হুম।
সেই থেকেই আমার ইচ্ছা ছিল একটা শুটিং রেঞ্জ করব এবং ভালো শুটার তৈরি করব। আমার টার্গেট 2028 সালে অলিম্পিকে যদি ধরমপুর রাইফেল ক্লাব থেকে কেউ যেতে পারে, তার জন্যে আমি সুইমিং পুল করেছি, জিম করেছি, যোগার সেকশান আছে, আর 25 মিটার পিস্তলও আছে ইনডোর, যেটা ভারতবর্ষে কারোর কাছে নেই।
হুম। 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 আচ্ছা।
এত কিছু করেছি নিজের চেষ্টায়। আমাদের 30 জন শুটার শ্যুট করে এখানে।
হুম।
আমার টার্গেট আরও উন্নত করার, ইলেকট্রনিক্স টার্গেট, যেটা 25 মিটারে ইচ্ছা আছে লাগানোর, 50 মিটারে ইলেকট্রনিক্স টার্গেট লাগানোর।
হুম। হুম। হুম।
এখানে 7টা লেন আছে ইলেকট্রনিক্স, একদম ইন্টারন্যাশনাল।
হুম। হুম। হ্যাঁ।
আরও ইচ্ছা আছে 6টা লাগানোর, যদি সংস্থান হয় তাহলে করব।
নিচে ক্লিক দুটো।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.